দর্শক, উপজেলা নির্বাচনের খবর জানাতে নওগাঁ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আব্দুর রউফ পাভেল। পাভেল, নওগাঁর কোন উপজেলায় নির্বাচন হচ্ছে, সেখানকার প্রার্থী ও নির্বাচন কমিশনের কার্যক্রমের কি খবর আছে আপনার কাছে, তা আমাদের জানান।
নওগাঁয় তিনটি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে। উপজেলাগুলো হলো নওগাঁ সদর, মহাদেবপুর এবং মান্দা। এই তিন উপজেলায় 329টি ভোট কেন্দ্রের মাধ্যমে আগামী 5 তারিখে চতুর্থ ধাপের যে উপজেলা পরিষদ নির্বাচন, সেই নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখন পর্যন্ত নওগাঁয় তৃতীয় ধাপে যতগুলো নির্বাচন হয়েছে কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা করা পাওয়া যায়নি এবং এই চতুর্থ ধাপে নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসনের পক্ষ থেকে সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হয়েছে। যেহেতু শেষ মুহূর্তে এখন নির্বাচন, তাই প্রার্থীরা প্রচন্ড ব্যস্ত সময় পার করছেন। তারা বিভিন্ন ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছেন এবং ভোট প্রার্থনা করছেন এবং তারা প্রতিশ্রুতি দিচ্ছেন জয়লাভ করার পর তাদের উন্নয়নের জন্য কে কি করবে। আর ভোটাররাও কিন্তু চিন্তা করছেন যে আসলে তারা দেখে শুনে যে কে তার এলাকার জন্য উন্নয়ন করতে পারবে, সেইভাবেই তারা কিন্তু চিন্তা ভাবনা করে ভোট দিবে। আমি যদি বলি, সকাল থেকে শুরু করছেন প্রার্থীরা বিভিন্ন ভোটারদের বাড়িতে যাচ্ছেন, ছোট ছোট বৈঠক করছেন, আবার দুপুরের পর থেকে কিন্তু মাইক কিনে তারা বের হচ্ছেন এবং ছোটখাটো দু একটা জনসভা তারা যাচ্ছেন। সোজা কথা যদি বলি যে এখন পর্যন্ত জমজমাট পরিস্থিতি বিরাজ করছে এবং উৎসবমুখর পরিবেশ কিন্তু বিরাজ করছে নওগাঁ সদর, মান্দা এবং মহাদেবপুর উপজেলা। এবং এই তিন উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করেছে প্রশাসন। রয়েছে ভ্রাম্যমাণ ম্যাজিস্ট্রেটের একাধিক টিম, পাশাপাশি রয়েছে স্ট্রাইকিং ফোর্স, যখন যেখানে প্রয়োজন তারা সেইভাবে তারা কাজ করছে। এবং এখন পর্যন্ত নওগাঁয় কোনো ধরনের নির্বাচন কেন্দ্রিক ভোটের খবর পাওয়া যায়নি, কোনো জায়গায় সহিংসতা ঘটনা ঘটেনি, কোনো জায়গায় বিশৃঙ্খলা ঘটেনি। সার্বিক পরিস্থিতি বলা যায় যে এখন পর্যন্ত নির্বাচনের সুন্দর পরিবেশ বিরাজ করছে। আগামী 5 তারিখে যে চতুর্থ ধাপে নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচনে জনগণ উৎসব মুখর পরিবেশে এবং আনন্দঘন পরিবেশে ভোট দেবেন এমনটা প্রত্যাশা করছে। তো এই ছিল নওগাঁ থেকে উপজেলা পরিষদ নির্বাচনে আমার কাছে সর্বশেষ তথ্য।
পাভেল, আপনাকে ধন্যবাদ।